বিষয়টা হচ্ছে কি, এখানে বাস মালিক সমিতি যারা রয়েছে তাদের সাথে বিএম কলেজ শিক্ষার্থীদের দফায় দফায় বেশ অনেকবার মিটিং হয়েছে এবং তারা বলেছে সপ্তাহে 6 দিন তারা হাফ ভাড়া এটা নিশ্চিত করেছে, কিন্তু তারা আজকে হাফ ভাড়া নিতে চাচ্ছে না। মুলাদী রোডের বাস ছিল এটা, তো সেখানে হাফ ভাড়া তারা নিতে না চাওয়ার প্রেক্ষিতে সেখানে এবং হচ্ছে সেখানে মেয়ে শিক্ষার্থী এবং ছেলে শিক্ষার্থী সহ সেখানে বেশ 4-5 জন শিক্ষার্থীর সাথে তারা খারাপ ব্যবহার করছে বাসের মধ্যে।
পয়সারহাট, আবার ওই গোপালগঞ্জ, মুলাদি, এইসব জায়গার আমাদের বোনদের বিভিন্ন ধরনের হ্যারেস করে। আজকে শুধু হ্যারেসই না, আমরা এইসব যেমন রূপাতলী বাস স্ট্যান্ড বিভিন্ন জায়গায় দেখি, এগুলো শুধু হ্যারেসের বিষয় না। আজকে আমাদের একটা বাইরে তারা ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো দুইজন ইচ্ছা মতো মারছে এবং তারা এখন মেডিকেলে আছে, আপনারা মেডিকেলে দেখতে পারেন।
ওদের হাফ ভাড়া রাখে না, এই জন্য ওদের আর সাথে অনেক খারাপ ব্যবহার করছে। প্লাস আমাদের আর কিছু ভাই কলেজ থেকে আসছে, তারপর তাদেরকে এই জায়গায় দফায় দফায় দুইবার মারা হয়েছে। আমাদের প্রায় 15 থেকে 20 জন শিক্ষার্থী অলরেডি হাসপাতালে পাঠাই দিয়েছে, তারপর আমরা আসছি। এতটুকু। গাড়ির নাম লোকাল বাস, যারে প্রথম মারছে সে বলতে পারবে। সেই জন্য আমরা আসছি, আসার পর আমাদের ওইদিকে ওরা দাওয়াই আসছে, আমাদের দিকে ইট নিক্ষেপ করছে, এই পর্যন্ত।
সাংবাদিক ছাড়া কেউ থাকবে না, সাংবাদিক প্রশাসন। উঠে যাইতেছে।